পুচকেটা আজ নতুন বাড়ি চলে যাচ্ছে, তো ওরই ব্যাগ গোছাচ্ছি এখন, সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। ওর অনেকগুলো ওষুধপত্র চলছে, চোখে একটা ইনফেকশান হয়েছে হালকা, তার ওষুধ, তার মানে চোখের ড্রপ, তারপর পেটের ওষুধ চলছে। ডাক্তার বলেছে যে ও অনেক দিন খেতে পায়নি, রাস্তায় পড়েছিল, তার ফলে ওর ইমিউনিটি অনেক ফল করেছে, তো এখন ও টুকটাক ভুগতে থাকবে, এক মাস অন্তত এরকমই ভুগবে। তো যাই হোক, এখন ব্যাগ গুছিয়ে নিয়েছি। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু তাও একটা ভালো বাড়ি পাচ্ছে, এটাই পজিটিভ ব্যাপার। এবার বট দাদার সঙ্গে দেখা করে নিচ্ছি। টাটা বট দাদা। আবার বনো দাদার সঙ্গে দেখা করব। টাটা বনো দাদা, আবার নিশ্চয়ই দেখা হবে আমাদের। টাটা ব্রজ, ব্রজকে খুব মিস করবে। আর সারথির সাথে দেখা হলো না, সারথির শো রয়েছে কলকাতায়, তাই ও নেই। পাপার সাথে দেখা হয়নি, পাপা গিয়ে দেখা করে আসবে তোমার নতুন বাড়িতে। ক্যাট ব্যাগে ভরে নিলাম ওকে, এবার এটা ভোর ক্যারি করবে আর আমি স্কুটি চালাবো। বেশি দূর নয়, এখান থেকে কাছাকাছি। তো বেরিয়ে পড়েছি, এবার চলেও এসেছি। এই যে এই সুন্দর বাড়িটা হচ্ছে ওর নিজের বাড়ি, ওর ফর এভার হোম। এটা দিদুন আর দাদাই দাঁড়িয়ে আছে, কি সুন্দর, তোমার জন্য অপেক্ষা করছে তো পুচকেটার জন্য। আমার না ওনাদেরকে দেখেই ভালো লেগে গেছে। মানে বলে না যে first impression is the last impression, ওনারা ঠিক সেরকম। প্রথম দেখাতেই আমার ভীষণ ভালো লেগেছে ওনাদের। আর ঘরে ঢুকেই এটাকে, ওর নাম শুনলাম লাড্ডু, এ তো পুরো ছোটো বটো বুড়ো আর বনলতা সবাই আছে দেখছি ওদের বাড়িতে। ও বাবা কতজন, ওলে বাবালে, এসব সুন্দর সুন্দর দেখতে, কি ভালো মানুষ না এনারা। এরকম এত বেড়াল রয়েছে তা সত্ত্বেও ওনারা ওকে নিচ্ছেন, আমার যে কি ভালো লাগছে। এটা কে, এই সুন্দরী কে? ও এই ছানাপোনাগুলোর মা হচ্ছে ও। ও বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দরী। ক্যাট ব্যাগের ভেতর থেকে আরেকজন বসে বসে দেখছে কোথায় এলাম। এই যে বেরিয়ে পড়েছে, দাও নতুন মাকে দিয়ে দাও। বলে বাবালে, নতুন মা যে কী মিষ্টি, খুব মিষ্টি নতুন মা। আমি এখন ওদেরকে চটকাবো, এই যে ওদেরকে চটকাবো। ভোর তো ব্যাস কোলে নিয়ে নেও, হ্যাঁ আবার কি কোলে নিয়ে নেবে ওকে। আমি এই বটার ছোটোবেলাকে দেখলাম, তাই ওকেই সবার আগে কোলে নিয়ে নিয়েছি, পুরো বটা কি মিথ্যে। আরেকজনের তো নতুন মায়ের কোলে গিয়ে ব্যাস পটে গেছে মনে হচ্ছে। ওরা ঠিক বোঝে যে কে ভালোবাসবে। দেখো কি সুন্দর রয়েছে, আমার কাছে আসার কিন্তু কোনো বায়না নেই, একদম প্রথম থেকেই তাই, মানে গেল যে ওর কাছে আর কোনো বায়না নেই, সুন্দর আছে। বলে বাবা লে মিত্তি মিত্তি, যে একটু আলাপ পরিচয় হচ্ছে, একটু আলাপ পরিচয় হচ্ছে, এত তাড়াতাড়ি ভাব হবে না তো, ভাব হবে না, এত তাড়াতাড়ি ভাব হবে না, জানি তো একটু সময় লাগবে।
আমি এখন ও দাদা দিদিদের জন্য একটু সামান্য গিফট এনেছি, একটু ওই ক্যাট বিস্কিট আর ড্রাই ক্যাট ফুড এনেছিলাম। ওরা যদিও এসে দেখলাম হুইস্কাস খায়, তো আমি ড্রুলসের বিস্কুটটা এনেছি, আশা করি খাবে, এটা সবাই সাধারণত পছন্দ করে। আর আমি এই নতুন মাকে একটু বুঝিয়ে দিই ওর ওষুধপত্র কখন ড্রপ দিতে হবে, কখন কি ওষুধ খাওয়াতে হবে, সবই বুঝিয়ে দিচ্ছি। ওনাদের বাড়িতে সব ওষুধই আছে, যেহেতু ওনারা ক্যাট প্যারেন্টস সেই জন্য সমস্ত ওষুধই মজুদ থাকে এমার্জেন্সির জন্য। কিন্তু তবুও আমি নিয়ে এসেছি, কারণ এই ওষুধগুলোই ও খাচ্ছিলো, তো খোলাই রয়েছে ফাইলটা, সেজন্য এই ওষুধগুলো নিয়ে আসলাম, ওনাদেরকে দিয়ে দিলাম। এই যে দেখো বিস্কুটটা দেখে খেতে চাইছে, খাবে খাবে। এই ড্রুলসের বিস্কুটটা সবাই পছন্দ করে, আমার বটকেষ্ট, বনলতা, বিনোদিনী, ব্রজ সবাই এইটা ভালোবাসে। এই তো ওরাও খাচ্ছে, ওরাও খাচ্ছে, সবার ভালো লেগেছে। ও মা তোমার পিঠে মাছ পড়েছে তো, এই পিঠে মাছ পড়েছে, নাও খাও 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 খাও, সোনা বাচ্চা সব। আরেকজন মায়ের আদর খেতেই ব্যস্ত, সেই ভালো। আমি আর এসের থেকে ওকে ধরছি না, যে ব্যাস ও ওখানে রয়েছে একেবারে, আমি থাকতে থাকতেই পুরোটাই প্রায় অ্যাডজাস্ট হয়ে যাক, আমি এটাই চাইছি। একজন আরেকজন দাদা দেখতে এসছে, না একটু একটু হিংসে হচ্ছে, একটু একটু হিংসে হচ্ছে, একটু সময় লাগবে, একটু সময় তো দিতে হবে, একটু সময়। আরেকজন আলাপ করতে এসছে, একটু শুকে দেখি কেমন ভাইটা, কেমন দেখি। কি সুন্দর মানুষ ওনারা, মানে এইরকম মানুষ না সবার, মানে সবার কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ, ভীষণ ভালো, এত ভালো লেগেছে। আমি বলেইছিলাম যে যারা নিচ্ছেন আমি তাদেরকে দেখাবো, কারণ এরকম মানুষের শেখা উচিত যে কীরকম করে ভালোবাসতে হয়। খুব ভালো মানুষ ওনারা, ও খুব ভালো থাকবে, সব প্রাণী যেন এরকম ভালো পরিবার পায়।